গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। এই ভিডিওটা ছিল শুক্রবারের আর ছাড়তে একটু লেট হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল উনানে বসিয়ে দিয়েছি একটা কেক। অনেক দিন ধরে ভাবছিলাম বাড়িতে একটা কেক বানাবো, তো সময় হয়ে উঠছিল না। আর কেকটা দেখো কতটা সুন্দর হয়েছে। এটা আমি বাড়িতে ফার্স্ট টাইম ট্রাই করলাম আর এতটা সুন্দর হবে সেটা ভাবিনি। তারপর আমি সিলেবারের বাটিটা থেকে কেকটা তুলে নিচ্ছিলাম।
কেক বানিয়েছো? ভালোই হয়েছে কিন্তু, খুব সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগছে কিন্তু। দেখা যাক এবার কিরম খেতে লাগে। বউ কেক বানিয়েছে।
বাবা গরম খুব,
ধরো ফটোতে ধরো। হুম, সিলেবার না গরম তো। আমি উল্টে দেবো? ওই তো, বাহ! কাগজগুলো কাগজ কাগজ কাগজগুলো তুলে নাও, কাগজগুলো তুলে নাও, কাগজগুলো তুলে নাও। আচ্ছা তোলো, আচ্ছা এই কোন থেকে কোন থেকে কোন থেকে তোলো। হ্যাঁ,
খুব সুন্দর কেকটা হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
দেখো নরম হয়েছে মনে হচ্ছে।
ও বউ কি সুন্দর কেক করেছে, ভালোই হয়েছে। না না মিশে মিশে বাহ, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, সত্যি বলছি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সৌমিলি এই সৌমিলি বলেছে আমি বললে মাসির কোমর যন্ত্রণা হয়, আর মাসির খাওয়ার কথা বলে তখন করে খায়।
কাটো দু পিস, কাটো দু পিস, কাটো কাটো। আর হ্যাপি বার্থডে করো, happy birthday, happy birthday to you করো, হ্যাপি বার্থডে করো।
কি ভালো হয়েছে। ক্যামেরা অন করেছো?
হুম একদম। হুম, আমি তাই দেখছি জীবনে
দু বছর আগে মনে হয় চকলেট কেক বানানো হয়েছিল বলো মা,
চকলেট কেক, ওই সেই হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে যেটা বানানো হয় ওটা ভালো হয়।
ভালো
বাহ, খুব সুন্দর কিন্তু ডিজাইনটাও, কিন্তু ওইগুলো দিয়ে না খুব ভালো লাগছে। কাটো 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 না, কাটো না, না এখন কাটো নেই, থাক। পলির হ্যাপি বার্থডে, টলির হ্যাপি বার্থডে।
আর তোমাদের একটা কথা বলি, এই কেকটা যতটা সুন্দর দেখতে হয়েছে না, ততটা সুন্দরই খেতে হয়েছিল। আর আমার তো বাড়িতে সবাই বলেছে খুব সুন্দর খেতে হয়েছে। ধরনের কেক তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। আমি তো বাড়িতে ফার্স্ট টাইম ট্রাই করলাম, আর এতটা সুন্দর হবে সেটা ভাবিনি। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে তোমরা জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে ভিডিওটা এতটুকু, আর নেক্সট ভিডিও নিয়ে আবারও আসছি। আজকের মতো টাটা।